এত সুন্দর একটা মিট বল এখন থেকে চাইলে আপনিও বাসায় একেবারে ইজিভাবে তৈরি করে নিতে পারেন। তার জন্য প্রথমে আমি দুইশো গ্রাম বোনলেস এখানে কিমা করে নিয়েছি। তার মধ্যে ধনিয়া পাতা কিমা দিয়ে দিচ্ছি খুবই অল্প, দুইটা কাঁচামরিচ কিমা করে দিয়ে দিচ্ছি। এটা আপনাদের উপর নির্ভর করে যতটুকু স্পাইসি পছন্দ করবেন। তারপরে একটা বড় দিকে পেঁয়াজ কিমা, এরপরে সামান্য পরিমাণ সয়া সস, এক চিমটি লবণ, এক টেবিল স্পুন একটু কম চিনি দিয়ে দিচ্ছি এখানে, হাফ টেবিল স্পুন একটু কম চিকেন পাউডার দিয়ে দিচ্ছি। এগুলি দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে। মিক্স করে আমি তিন চার মিনিট রেখে দিব। এরপর আমি এখানে দুই টেবিল স্পুন কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, এক টেবিল স্পুন ময়দা দিয়ে দিচ্ছি, হাফ টেবিল স্পুনের একটু বেশি সাদা ব্রেড ক্রাম আমি ব্লেন্ড করে গুঁড়া করে এখানে দিয়ে দিচ্ছি। অবশ্যই আপনারা পাউডার করে দিবেন। এরপর এটি ভালোভাবে আমি মিক্স করে নিয়ে নিয়েছি। তারপর হাতের মধ্যে একটু ময়দা অথবা একটু তেল বা একটু পানিতে সুন্দর করে হাতটা ভিজিয়ে নেবেন, তাহলে হাতের মধ্যে লাগবে না। দেখতে পাচ্ছেন আমার একটু লাগতেছে, সেজন্য আমি একটু হাতটা ভিজিয়ে নিছি। ভিজিয়ে নেওয়ার পরে আমি ছোটো ছোটো মিট বল এখানে বানিয়ে নিব। বানিয়ে তারপর একটা ডিম সুন্দর করে এভাবে ফেটে নেবেন আপনারা ভালোভাবে। মিট বল বানিয়ে ডিমের মধ্যে সুন্দর করে ছেড়ে দিবেন মিট বলটা। ডিমের মধ্যে ভালোভাবে ডাস্ট করে সাদা ব্রেড ক্রাম নিছি আমি এখানে, আপনারা যে কোনো ধরনের ব্রেড ক্রাম নিতে পারেন। ব্রেড ক্রামটা অবশ্যই আপনারা সুন্দর করে একটু ব্লেন্ড করে পাউডার করে দিবেন, তাহলে ভালো হয়। ব্রেড ক্রামের মধ্যে ডাস্ট করে এরকম একটা একটা করে আমি সুন্দর করে মিট বল বানিয়ে নিব। দেখতে পাচ্ছেন আপনারা এভাবে বানিয়ে নেবেন। আপনারা চাইলে এটা ফ্রাইও খাইতে পারেন, সসি করে জুসি বা বারবিকিউ যদি চান বারবিকিউ করে খেতে পারেন। তারপর আমি একটা কড়াইয়ের মধ্যে তেল নিয়ে নিচ্ছি। তেলের হিটটা অবশ্যই একশো আশি রাখবো। একশো আশি রেখে এটা ছয় থেকে সাত মিনিট ফ্রাই করলে হবে। যারা ফ্রাই পছন্দ করেন আপনারা এভাবে সুন্দর করে ফ্রাই করে চিলি সস বা টমেটো সস, মেয়োনিজ দিয়ে, গ্রিন চিলি সস দিয়ে খেতে পারেন। আর যারা এটা জুসি পছন্দ করেন তারা একটা ফ্রাই প্যান নিয়ে নেবেন। ফ্রাই প্যানের মধ্যে হালকা বাটার, হালকা রসুন কিমা, চিলি সস, সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি আমি এখানে। তারপরে এক টেবিল স্পুন চিনি, এক টেবিল স্পুন চিলি ফ্লেক্স, হালকা অরেগানো, হালকা লবণ দিয়ে এটি সসি করে নিব। আর যারা বাসায় বাচ্চাদের জন্য বানাবেন তারা চিলি চিলি ফ্লেক্সটা স্কিপ করতে পারেন। আর যারা বাচ্চাদের নাই আপনারা স্বাদ অনুযায়ী এখানে মরিচ দিয়ে দিবেন। তারপর এখানে ভালোভাবে সসি করে নেবেন মিনিমাম তিন থেকে চার মিনিট। চার মিনিট পর দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা মিট বল তৈরি হয়ে গেছে। বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর যারা রেসিপি দেখতেছেন অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।